উমিদ আসলে নেই ফুল আমি বাঁচাই আমি বার করবো।
ছোট্ট ইরফান, বয়স মাত্র ৮। এই বয়সে যেখানে মায়ের কোলে হাসি মুখে থাকার কথা, খেলনা ধরতে ধরতে পৃথিবীকে চেনার কথা, সেই বয়সে ইরফান শুয়ে আছে হাসপাতালের বেডে। বুকচাপা শ্বাসকষ্ট, যার ছোট্ট শরীরের ৪ ভাগের ৩ ভাগ ফুসফুসই নষ্ট। হৃৎপিণ্ডে দুটি ফুটো নিয়ে সে লড়ছে প্রতিদিন। সূচ ফোটানো অক্সিজেন মাস্ক আর মনিটরের অ্যালার্মের শব্দই যেন এখন তার পরিচিত পৃথিবী। এই অসহ্য যন্ত্রণা থেকে মুক্ত হতে অপারেশনে ইরফানের পরিবারের খরচ হবে ২ লক্ষাধিক টাকা। ইরফানের বাবা হাবিব পেশায় ভ্যান চালক। প্রতিদিনের আয়ে সংসার চালানোই যেখানে কষ্ট, সেখানে লাখ টাকার অপারেশন খরচ করা তার পক্ষে প্রায় অসম্ভব। মা তাসলিমা একজন গৃহিণী। সংসারে ইরফান ছাড়াও রয়েছে আরও সন্তান। সন্তানের প্রতিটি দীর্ঘশ্বাসে অসহায়তা আর ভয় একসঙ্গে চেপে বসে মায়ের মনে। ইরফান বর্তমানে ভর্তি রয়েছে রাজধানীর বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে। চিকিৎসকরা জানিয়েছেন তার ফুসফুসের ৪ ভাগের ৩ ভাগ নষ্ট, পাশাপাশি জন্মগতভাবে হার্টে দুটি ফুটো। এসব জটিলতার কারণেই শিশুটির শারীরিক অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। চিকিৎসকদের মতে দ্রুত অপারেশন ছাড়া শিশুটিকে বাঁচানোর বিকল্প কোনো উপায় নেই। শনিবারের মধ্যেই জরুরি অপারেশন প্রয়োজন। এ পর্যন্ত যা চিকিৎসা হয়েছে সবই এসেছে মানুষের সহায়তায়, ধার দেনা ও ছোট ছোট দানের মাধ্যমে। কিন্তু বড় অপারেশনের খরচ ২ লক্ষাধিক টাকা কোনোভাবেই জোগাড় করতে পারছেন না শিশুটির পরিবার।
যাইতে কইছিল, কিন্তু আমাকে সম্ভব না। হ্যাঁ, এতগুনি টাকা দিয়ে পোলা চিকিৎসা করবো, আমরা হলো গরিব মানুষ, এত টাকা আমরা কোথায় পাবো?
পরিবারটি নারায়ণগঞ্জ ১ নম্বর ওয়ার্ডের মিচমিচি এলাকার একটি ভাড়া ঘরে থাকেন। অভাবের এই জীবনে সন্তানকে বাঁচাতে তারা এখন সমাজের মানুষের দিকে চেয়ে আছে। চিকিৎসকরা স্পষ্ট করে জানিয়েছেন, অপারেশন বিলম্বিত হলে ছোট্ট ইরফানের জীবন মারাত্মক ঝুঁকির মুখে পড়ে যেতে পারে। তাই ইরফানের মা বাবা সমাজের সকল মানবিক হৃদয়ের কাছে সাহায্যের হাত বাড়ানোর অনুরোধ জানিয়েছেন। ছোট্ট ইরফানের প্রাণের পাশে বসে তাসলিমার আর্তনাদ ছাড়া যেন এখন কিছুই করার নেই। তার এখন একটাই চাওয়া, যে কোনোভাবে বাঁচাতে চান সন্তানকে।